আচ্ছা, এটাই কীভাবে জয়েন হবে আমি তাড়াতাড়ি একটা ভিডিও করে দিচ্ছি, হ্যাঁ। আর এবং আমি এই ওয়ালেট এই এই টেলিগ্রাম থেকেও আমি অ্যাকাউন্টটা করে নিচ্ছি। তো সবাই স্টার্ট বাটনে ক্লিক করবা, হ্যাঁ। তো স্টার্ট বাটনে ক্লিক করার পরে একটু ওয়েট করবা, লো লোড নিবে, তারপরে তাড়াতাড়ি টাস্কগুলো কমপ্লিট করে ফেলবা এবং উড়াধুরা করবা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, আমাকে অন্য টেলিগ্রামে যেতে হবে, কারণ একটাই সেটা হচ্ছে এটা মাল্টিপল এক টেলিগ্রাম থেকে করা যাচ্ছে না। আচ্ছা ওয়েট, আমি অন্য টেলিগ্রামে যাই। আচ্ছা, আমি অন্য টেলিগ্রামে চলে আসছি, তার জন্য আমি আবার এই লিঙ্কে ক্লিক করলাম। তো লিঙ্কে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, আমার এটা রিটার মানে আপডেটিং নিচ্ছে, মানে নেট কানেকশন একটু স্লো। আচ্ছা ওয়েট, আচ্ছা লিঙ্কে ক্লিক দিলে তোমাদেরকে কমিউনিটিতে নিয়ে আসবে, স্টার্ট বাটনে ক্লিক করবা। একটু ওয়েট করি। আচ্ছা এখানে কিন্তু দেখছো যে জিরো পয়েন্ট, হ্যাঁ এই যে স্কোর কিন্তু জিরো। তো এখানে আমি দেখতে পাচ্ছি আমি একটা ওয়ালেটে করছিলাম, তো এটা দেখতে পাচ্ছি যে ডিপোজিট করতে বলছে যে এই জায়গায় পাঁচ ডলার মতো, তাহলে পরে বিশ বিশ পাওয়া যাবে, বিশ পয়েন্ট করে। তো আমি প্রথমটাই দেখছি, প্রথমটা এখানে কোনো টাস্কই নাই, শুধু আমরা এইভাবে ভিজিট করে করে নেক্সট করে দিব। আচ্ছা প্রথম টাস্কটা কমপ্লিট। তারপরে দ্বিতীয় what is docs, হ্যাঁ তো what is ডক্সে যাবো, এখানে ক্লিক করবো। আচ্ছা এটাও পূরণ হয়ে গেছে। তারপরে ওপেন বা হচ্ছে যে আমাদের যে ভিডিওটা দিছে এই ভিডিওটা একটু দেখবা, হ্যাঁ, নাহলে ওরা রোবোটিক সিস্টেমের মাধ্যমে দেখাচ্ছে, এটা ব্যান করে দিতে পারে, কারণ তুমি ভিডিওটা দিছে তুমি ফাও ফাও দেখবা না কেন, ওরা তো কাজের জন্যই দিছে, হ্যাঁ। তো এটা দেখেও তোমরা শিখতে পারবা কীভাবে টোকেন বাই সেল করা যায়, হ্যাঁ। তো আমি একটু দেখছি, তারপর আমি এটাও একটু দেখে নিই। তেরো সেকেন্ডের ভিডিও তো, এই যে এখানে এক্সটার্নাল ওয়ালেট থেকে আমি বাইন্যান্সে উইথড্র দিছিলাম, হ্যাঁ, তো এগুলো একটু দেখতে হবে। আচ্ছা দেখা হয়ে গেলে পরে আমি এখানে নেক্সট করে দিলাম, তো এটা হয়ে গেছে। তারপরে এটাই ক্লিক করলাম, তারপরে এটাও ক্লিক করলাম। এখানে একটা ভিডিও দিছে এটা ওয়ালেট সম্পর্কে বা আমি কিভাবে সেন্ড করব বা রিসিভ করব, হ্যাঁ, তো এই রিলেটেড। তো আচ্ছা ঠিক আছে, আমি নেক্সট করে দিলাম, এটাও হয়ে গেছে। তারপর ওপেন ইন ওয়ালেট, মানে আমাদের ওয়ালেটটা ওপেন করতে বলছে, তো এটাও করে নিচ্ছি। এক কথায় ফ্রি টাস্ক যেগুলো আছে সেগুলো করে নিচ্ছি, হ্যাঁ। তার পরবর্তীতে আমি দেখাচ্ছি বিষয়টা। আচ্ছা এই তিনটা হবে না, এই তিনটা হবে না, কারণ এখানে ডিপোজিট করতে হবে পাঁচ ডলার পর সমপরিমাণ ডক্স। তো এখানে আমি জয়েন হয়ে নিলাম, তারপরে নিজেরটাও এটা জয়েন হয়ে আছে। তারপরে দেখো এটা ক্লিক আর কি হয়ে গেছে, হ্যাঁ। তো এটা হয়ে যাওয়ার পরে এই যে এটা হয়ে গেছে, কিন্তু এখানে আরেকটা বিষয় হচ্ছে তোমাদেরকে মনে হয় ডক্স পাঁচ ডলার মতো ডিপোজিট করতে হতে পারে। এখানে বলছে যে মেক এ ডিপোজিট, ডিপোজিট করতে বলছে, তারপরে পিটুপিতে আর কি লেনদেন করতে বলছে, তারপরে টোকেনটা সোয়াপ করতে বলছে। তাহলে এই কয়টা টাস্ক করলে তারপরে কন্টিনিউ উইথ টাস্কে ক্লিক করলে মনে হয় এটা হয়ে যাবে। হ্যাঁ, তো আমি কন্টিনিউ উইথ টাস্কে ক্লিক করে দিলাম। তো এখানে আমাকে বলছে যে এটা ইয়ে করার জন্য আর কি, কপি করার জন্য, কপি করে ডিপোজিট করার জন্য। হ্যাঁ, তো এখন আমি এটা কিছুই করব না, আমি তেরো পর্যন্ত পয়েন্ট করে রেখে দিলাম। পরবর্তীতে যদি ডিপোজিট করতে হয় তাহলে পরে আমি আপডেট দিয়ে দিব।